এই রাশিকে x plus 1 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ কি হবে? হ্যাঁ, ভাগশেষ কত হবে? তার মানে x plus 1 is equal to 0, এটা ইকুয়াল টু 0 ধরে x minus 1 আসছে, এই মাইনাস 1 এখানে বসাই দেন। আমি আবার বলছি, যা দিয়ে ভাগ করতে বলবে সেটা ইকুয়াল টু 0 ধরে চলকের মান বের করবেন, সেই চলকের মান যাকে ভাগ করতে বলবে সেখানে বসাই দিলে যা থাকবে সেটাই ভাগশেষ। তাহলে x equal to minus 1 এখানে বসান, তাহলে x to the power 4 minus thrice x minus 2, তাহলে x to the তাহলে minus 1 to the power 4 minus 3 into minus 1 minus 2, তাহলে মাইনাসের উপরে জোর পাওয়ার, তার মানে মাইনাসটা থাকবে না, থাকবে না মাইনাস, তাহলে এটা কোনো কত হবে? 4 হবে, সরি 1 হবে। হ্যাঁ, 1 টু the পাওয়ার 4 মানে 1, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস 3 একে 3 মাইনাস 2, তাহলে এটা হচ্ছে 4 মাইনাস 2, তাহলে এটা হচ্ছে 2, তাহলে আমাদের উত্তর হচ্ছে 2। উত্তর কত? 2। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, নেক্সট। আচ্ছা, সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্নে চলে আসছি আমরা, very very important. X square plus 7x plus p, এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান। এই রাশিটি যদি x minus 5 দ্বারা বিভাজ্য হয়, এতক্ষণ ধরে আমরা কি করছি? এতক্ষণ ধরে বলছি যে এরকম একটা রাশি দিয়ে বলতো এইটাকে যদি এইটা দিয়ে ভাগ করি তাহলে ভাগ শেষ কত হবে। আর এই কোশ্চেনে বলছে এই রাশি যদি এই রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, আমাকে বলেন এবার প্লিজ। তাহলে অঙ্কে বলেই দিছে যে এই রাশি কি হলো, এই রাশিটা এই রাশি দ্বারা বিভাজ্য, এ থেকে কি বোঝা যায়? দেখি বলেন তো দেখি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, এ থেকে কি বোঝা যায়? এ থেকে কি বোঝা যায়? এই রাশি এই রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য, এ থেকে কি বোঝা যায়? এ থেকে বোঝা যায় ভাগশেষ জিরো হবে। কোনো কিছু দ্বারা যদি কোনো কিছু বিভাজ্য হয় সেক্ষেত্রে তো ভাগশেষ থাকে না। যেমন 15কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে জিরো। মানে কোনো একটা রাশি যদি অন্য কোনো একটা রাশি দ্বারা বিভাজ্য হয় সেক্ষেত্রে ভাগশেষ জিরো হয়। মানে এই প্রশ্নে ভাগশেষ জিরো এই কথাটা ইনডিরেক্টলি উল্লেখ করা আছে। ইয়েস, এই প্রশ্নে যে ভাগশেষ জিরো এই কথাটা ইনডিরেক্টলি উল্লেখ করা আছে, সরাসরি বলছে না যে এইটাকে এটা দিয়ে ভাগ করলে ভাগশেষ জিরো হয়, এই কথা সরাসরি বলছে না, বুঝে নিতে হবে। সব কথা বলবে না, কিছু কথা বুঝে নিতে হয়। হ্যাঁ ঠিক আছে, এইটা দিয়ে এটাকে ভাগ কর, এইটা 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 দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এইটাকে এটা দিয়ে ভাগ করলে ভাগশেষ জিরো হবে। মানে এই কোশ্চেনে ভাগশেষের মান জিরো এটা বলা আছে। আর আগের প্রশ্নগুলোতে ভাগশেষ বের করতে বলতেছিল, আগে রিলেট করার চেষ্টা করেন আগের প্রশ্নের সাথে। ইয়েস, তার মানে এইটাকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ জিরো হবে, রাইট?
এখন বলেন আমি কি বলছি, কোন একটা রাশিকে যে রাশি দিয়ে ভাগ করতে বলবে সেইটা ইকুয়াল টু জিরো ধরে চলকের মান বের করতে হবে। তাহলে যেহেতু এইটা দিয়ে ভাগ করার কথা বলছে, এই যে এইটা যদি এইটা দ্বারা বিভাজ্য হয়, মানে এটাকে যদি এটা দিয়ে ভাগ করা হয়, তাই না, তো যা দিয়ে ভাগ করতে বলবে সেটা ইকুয়াল টু জিরো ধরতে হবে। তার মানে x minus 5 equal to 0 ধরতে হবে। সেখান থেকে চলকের মান আসবে 5। এই চলকের মান যদি এখানে বসান তাহলে আমরা কি পাবো, ভাগশেষ পাবো না? তার মানে এক্স স্কোয়ার, এই যে 5 5 এক্স এর মান 5, তাহলে 5 square minus sorry plus 7 into 5 plus p। এদিকে তাকান, যা দিয়ে ভাগ করতে বলবে সেইটা ইকুয়াল টু জিরো ধরে চলকের যে মান পাবেন সেই মানটা এখানে বসালে যা পাবেন সেটাই তো ভাগশেষ। ইয়েস, তার মানে এইটাই হলো এই অঙ্ক ভাগশেষ। আর অঙ্ক যেহেতু বলছে এই রাশিটা যেহেতু এটা দ্বারা বিভাজ্য, তার মানে এই ভাগশেষটা হবে জিরোর সমান, তাই ইকুয়াল টু জিরো। আমার কথা কি বুঝছেন? তাহলে 5 স্কোয়ার হলো 35, আরে 5 স্কোয়ার 35 হয়, 5 স্কোয়ার 25, 5 সাথে 35 plus p is equal to 0, 35 আর 25 হচ্ছে 60 plus p is equal to 0। যেহেতু এই পির মানটাই বের করতে বলছে যে এই জিনিসটা যদি এটা দ্বারা বিভাজ্য হয় তাহলে পির মান কত, তাহলে পি ইকুয়াল টু এই প্লাস 60 ওই পাশে মাইনাস 60। ওকে।